आपके मार्क्स कंसिस्टेंटली पुअर हैं, कोई खास वजह? नहीं सर।
থ্রি ইডিয়টস এর এই সিনটা অ্যাডমিশন টেস্টের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট বিয়ার করে। কনসেপ্টটা কি একটু ডিপ ডাইভ করি আমরা। খেয়াল করে দেখো, রাজু সে কিন্তু খুব ভালো একজন স্টুডেন্ট। সে ভালো স্টুডেন্ট না হলে এত ভালো ইঞ্জিনিয়ারিং কলেজে সে চান্স পায়নি, কিন্তু ভালো স্টুডেন্ট হওয়ার পরও কনসিস্টেন্টলি সে কিন্তু ফেল করতেছে, অর্থাৎ তার যোগ্যতা থাকার পরও সেটা সেই রেজাল্টটা সে পাচ্ছে না যেটা সে ডিজার্ভ করে। সে কনসিস্টেন্টলি ফেল করতেছে। কেন ফেল করতেছে? এইটারই সেলফ রিয়েলাইজেশন সে এই পার্টটাতে ক্লিয়ার করছে। সে বলছে যে এতদিন ধরে সে ভয়ের কারণে রেজাল্ট ভালো করতে পারে নাই। কিসের ভয়? ভয়গুলো হচ্ছে ও রেজাল্ট যদি ভালো না করে ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে না, ভালো ইঞ্জিনিয়ার না হতে পারলে চাকরি পাবে না ভালো, তাহলে হইতেছে কি ওর ফ্যামিলির, ওর বাবা মার যে স্বপ্নটা সেটা সে ফিল আপ করতে পারবে না, নিজের যে স্বপ্নগুলো সেটা সে ফিল আপ করতে পারবে না। অর্থাৎ অ্যাকচুয়ালি একটা মানুষের যোগ্যতা থাকা সত্ত্বেও সে সবকিছু ভয়ের নিচে চাপা পড়ে যাচ্ছে, যেটা আমরা এই সিনটাতে দেখছি। এবং এই সিনটার পরের পার্টটা খুবই ইন্টারেস্টিং। যেই রাজু কিনা একটা চাকরির জন্য, একটা ভালো রেজাল্টের জন্য সারা বছর চারটা চার থেকে পাঁচ বছর ধরে ভয়ে ভয়ে থাকছে, কোথাও এনজয় করতে যায় না ভালো মতো, সে ফিল করছে যে আমি যদি আহ খুব চেয়ারফুল মানুষজনের সাথে মিশি তাহলে হচ্ছে কি আমার রেজাল্ট খারাপ হবে, কিংবা সে কনসিস্টেন্টলি নিজের মধ্যে একটা সাপ্রেশনের মধ্যে ছিল। তারপরে কি হয়েছে অ্যাকচুয়ালি, সে যেদিন বুঝতে পারছে তার ভয়টাই মেন, তার তার ভিতরে তাকে আটকায় রাখার মেন পয়েন্ট, তখনই সে কিন্তু ইন্টারভিউতে ফিয়ারলেস হয়ে গেছে। সে কিন্তু চাকরির ভয়টা পাইতে পারতো যে এখন আমি ইন্টারভিউতে এগুলো বললে আমি কি পাবো না, আমি কিন্তু চাকরি পাবো না। কিন্তু দেখো তার নেচার হচ্ছে সে কেয়ার করে না, সামনে কি হবে কেয়ার করে না, সে যোগ্যতা অনুযায়ী কাজ করছে, এবার সে কেয়ার করে না তার রেজাল্ট কি হবে। এন্ড অ্যাকচুয়ালি এই মেন্টালিটির কারণে রাজু কিন্তু চাকরিটা পেয়ে গেছে। এবং এই মেন্টালিটি যদি তোমরা বিয়ার করতে পারো ডেফিনেটলি অ্যাডমিশনে ভালো রেজাল্ট করবা। একদম মেইন কনসেপচুয়াল পার্টটা এটা দিছি, সিনেমাটিক লাগলে আমার কিচ্ছু করার নাই, বাট এটাই মেইন থিম। এখন দেখো আমরা খুব বাস্তব ভিত্তিক কিছু কথাবার্তা বলবো আজকে। এখানে আহ আবেগের অনেক ব্যাপার স্যাপার থাকবে, ক্রিঞ্জ খাইলে কিছু করার নাই, but the thing is it actually works. ঠিক আছে, স্টিমুলেশনটা কিভাবে কাজ করতেছে, তোমার ব্রেনের মেকানিজমটা কিভাবে এই ভয় পাওয়ার সাথে মানায় নিতে পারতেছে, সেটা ডিপেন্ড করতেছে, সেটার উপর ডিপেন্ড করতেছে তোমার চান্সটা। চলো আমরা দেখি। একটা কথা আমি লিখছি ভাই, যোগ্যতা অর্জনের যোগ্যতা সবার নাই। Medical অ্যাডমিশন টেস্ট এক লাখ দেড় লাখ পরীক্ষার্থী দেয় না, ঠিক আছে? Medical অ্যাডমিশন টেস্টে বিশ একদম তুমি খুবই যোগ্যতম অর্জন, মানে যোগ্যতা অনুযায়ী যদি চিন্তা করো বিশ থেকে পঁচিশ হাজারের বেশি স্টুডেন্ট যোগ্য থাকে না। একদম ট্রু সেন্সে বলতেছি আমি, এতদিন ধরে স্টুডেন্টদের সাথে কমিউনিকেশন হইতে হইতে আমি এটা বিশ্বাস করি যে পঁচিশ কিংবা সর্বোচ্চ তিরিশ হাজার স্টুডেন্ট অ্যাকচুয়াল প্রিপারেশন নিতে পারে। তুমি যদি ওই তিরিশ হাজারের মধ্যে একজন হয়ে থাকো, তোমার কাজ শেষ, that's it, তোমার কাজ শেষ। কারণ এই যোগ্যতা অ্যাকচুয়ালি বাকি সত্তর হাজারের নাই, বাকি সত্তর হাজারের এই যোগ্যতা নাই যে সে তোমার সাথে টক্কর দিবে। তার মানে তুমি সত্তর হাজার প্লাস স্টুডেন্টদেরকে, সত্তর হাজার প্লাস স্টুডেন্টদেরকে বিট করে ফেলছো already. That's the ratio, that's the states. তোমার মাথায় নিতে হবে এটা যে তুমি অ্যাকচুয়ালি যদি কয়েকটা তোমার তোমাকে হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য বলবো যেগুলো যদি তোমার মধ্যে থাকে তুমি বুঝে নিবা যে তুমি অ্যাকচুয়ালি রাইট ট্র্যাকে আছো, তুমি অ্যাকচুয়ালি পঁচিশ হাজারের মধ্যে আছো, তুমি টাইম ওয়েস্ট করতেছো না, তুমি হইতেছে গিয়ে প্রপারলি পড়ালেখা করতেছো, তুমি প্রপারলি তোমার হাইয়েস্ট যে চান্সটা তুমি পরীক্ষা দিতেছো, তুমি পরীক্ষা খারাপ করতেছো না কি করতেছো ডাজন্ট ম্যাটার, বাট তুমি কনসিস্টেন্টলি কনসিস্টেন্টলি পরীক্ষা দিয়ে যাইতেছো। পরীক্ষা বাদ দাও, তুমি কনসিস্টেন্টলি তোমার সিলেবাস শেষ করার পিছনে টাইম দিতেছো। তুমি ওই যে সারা বছর পড়ি নাই এখন পড়লে হবে কিনা এই প্রশ্ন এক মাস ধরে করতে করতে এক মাস ধরে টাইম ওয়েস্ট করতেছো না। তুমি যদি এই কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে থাকো, কনসিস্টেন্টলি পড়তে থাকো, কনসিস্টেন্টলি এফোর্ট দিতে থাকো, ঠিক আছে, তাহলে তোমাকে বলতে পারবো যে তুমি অ্যাকচুয়ালি ওই তিরিশ হাজারের মধ্যে পড়ো। এখন কেউ যদি ভিডিওটা দেখার সময় এটা ফিল করো যে অ্যাকচুয়ালি তুমি টাইম ওয়েস্ট করো, প্রোক্রাস্টিনেট করো, হ্যাঁ তুমি হইতেছে গিয়ে আজকের পড়া কালকে পড়বো, কালকে একটা পরশু পড়বো, আবার জমাইতে জমাইতে অ্যাকচুয়ালি অনেক প্রেশারে চলে গেছো, তোমার কাজ কি? তোমার টাস্ক হবে এই সত্তর হাজার থেকে বের হয়ে এসে তিরিশ হাজারের মধ্যে জাম্প করা। দেখো আমি কিন্তু চার হাজার পাঁচ হাজার যারা চান্স পায় তাদের কথা বলতেছি না, কেন বলতেছি না নিজেই বুঝবা। ওই পাঁচ হাজার কারা ভাই কেউ জানে না, ওই পাঁচ হাজার কারা কেউ জানে না, তাহলে তুমি কেন ওই তিরিশ হাজারের মধ্যে থেকে জাস্ট এই বিলিভের কারণে চান্সটা মিস করবা যে আমার চান্স তো হবে না? তুমি কনসিস্টেন্টলি এটা ভাবতেছো আমার চান্স হবে না, আমার কোচিং এ মার্ক পঞ্চাশ আসছে আমার চান্স হবে না, পঞ্চান্ন আসছে চান্স হবে না, ষাট আসছে চান্স হবে না, অনেকে পঁয়ষট্টি ক্রস করে যাইতেছে, সত্তর ক্রস করে যাইতেছে, স্টিল ফিল করতেছে চান্স হবে না। এগুলো কেন বলতেছি ভাই, আমার নিজের এটা আমি ফিল করতাম। আমি যখন প্রথম দিকে কোচিং এ ভর্তি হই, ফ্রেন্ডদের আশেপাশে নাম্বার দেখতাম, ওয়াও নাইস, আমার সিলেবাস হইতেছে পঞ্চাশ পার্সেন্টের চেয়ে বেশি বাকি, ওই বান্দা টপ করতেছে প্রতিদিন চুরানব্বই পঁচানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই এভাবে পেয়ে আসতেছে। আমি তো আমার মার্কস হতেছে সত্তর বাহাত্তর এরকম, আশি এরকম। তো একদিন আমি নিজেরে বুঝাইলাম, ভাই দেখ আমি অ্যাকচুয়ালি ওর থেকে হইতেছে গিয়ে খুব বেশি পিছাই নাই। কেন? কারণ সিলেবাস শেষ করে নাম্বারটা পাইতেছে, আমি কিন্তু সিলেবাস শেষ কমপ্লিট না করে নাম্বারটা পাইতেছি, ঠিক আছে? তুমি যদি সিলেবাস শেষ না করে পঞ্চাশও পাও, that means তোমার কিছু একটা যোগ্যতা আছে, ঠিক আছে? বাকি পুরো সিলেবাস কমপ্লিট করে তুমি যদি যাও তখন দেখবা যে তোমার রেজাল্টটা ভালো হইতেছে, ঠিক না? কিন্তু ওই চান্সটা এখন আমরা নিতে পারবো না। তুমি এখন কোচিং এ পঁচানব্বই নব্বই পাওয়ার জন্য তো কি করতে পারবা না, তোমার যদি সিলেবাস বাকি এটা বাদ রেখে সবগুলো একবার চোখ বুলাইয়া চলে গেলাম, কোচিং এ মার্কস পাওয়া তো ইজি, কোচিং এ তো সিলেক্টিভ জায়গা থেকে কোশ্চেন আসবে, ঠিক না? কোচিং এ মার্কস পাওয়া সহজ, যদি তুমি কোচিং এ টপ করতে চাও you are most welcome, আমি বলে দিতে পারবো তুমি কোচিং এ এইভাবে টপ করবা, কিন্তু দরকার নাই তো, তোমার target medical admission test, that's it, ঠিক আছে? তার মানে আমরা যে কন্টিনিউয়াসলি ভয় পাই চান্স পাবো না, চান্স না পাইলে কি হবে, হ্যান ত্যান এসব চিন্তা ভাবনা, এটা কোয়াইট নর্মাল, প্রথম কথা। দ্বিতীয় কথা হইতেছে অ্যাকচুয়ালি চান্স না পেলে কি হবে, ঠিক না? ওই যে রাজুর মতো তোমার চিন্তা করতে হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু যায় আসবে না, এটা তোমার মেন্টালিটি যতক্ষণ ঢুকাইতে পারতেছো না ততক্ষণ তুমি আমার পজিশন আসতে পারবা না। কারণ আমি অ্যাকচুয়ালি ভাই আমি ডিএমসি চান্স না পাইলেও আমার কোনো দুঃখ ছিল না। কেন ছিল না আমি একদম সত্যি কথা বলি, সেটা হচ্ছে কি আমি চিন্তা করছি যে ভাই আমি এইচএসসি লাইফ প্রচুর ওয়েস্ট করছি টাইম, প্রচুর, বারো এক মনে করো যে আঠারো মাস যদি টাইম থাকে আমি বারো মাসই ওয়েস্ট করছি, লাস্ট ছয় মাস যদি আমি এফোর্ট দিছি হ্যান ত্যান what ever it is. আমি চিন্তা করছি যে টাইমটা থেকে আমার সেলফ রিয়েলাইজেশন হচ্ছে ওটাই আমার অ্যাকচুয়াল টাইম, ওটাই আমার অ্যাকচুয়াল টাইম। তুমি একটা ওডিআই এর কথা চিন্তা করো, একটা টি টোয়েন্টির কথা চিন্তা করো, এক জায়গায় তিনশো বলে দুইশো পঞ্চাশ রান লাগে, এক জায়গায় একশো বিশ বলে দুইশো রান লাগে, ঠিক না? এখন সিচুয়েশন যখনই যেমনই হোক না কেন আমাদের কিন্তু ব্যাট করা লাগে, ঠিক না? তার মানে আমি চিন্তা করছি এটা যে ভাই দেখ অ্যাকচুয়ালি সবার জন্য দুই মাস দুই বছর টাইম ছিল, বাট এইচএসসি আমার জন্য টাইম ছিল ছয় মাস, আমি ওই ছয় মাস তো পড়ছি। সবার জন্য Medical অ্যাডমিশন টেস্ট, ওরা হয়তো প্রি Medical করছে, ওরা what ever এটা ওটা করছে, যেটাই হোক না কেন ওটা আল্লাহ ওকে চান্স দেওয়ার জন্য একটা টাইম দিছে। যে আঠারো মাস ধরে Medical অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছে, ধরো একদম ফার্স্ট থেকে প্রিপারেশন নিচ্ছে, সেটা তার টাইম, তার জন্য আঠারো মাস, তোমার জন্য না। তুমি যে টাইমটা থেকে রিয়েলাইজ করছো যে ভাই আমার কিছু একটা করা লাগবে, ওই টাইমটা থেকে যদি তুমি টাইম দেওয়া শুরু করো, তোমার টাইম ওখান থেকে কাউন্ট হবে। Let's say তুমি আজকে থেকে বিলিভ করা শুরু করছো, let's say ঠিক আছে, আজকে থেকে বিলিভ করা শুরু করছো যে তোমার মেডিকেলের চান্স পাওয়া লাগবে, এটার জন্য তোমার এফোর্ট দেওয়া লাগবে, তার মানে তোমার কাছে টাইম আছে এক মাস। এই এক মাসে যা ইচ্ছা করতে হবে তোমার, যতদূর করা সম্ভব এটা দেওয়া লাগবে, ঠিক আছে, এটা দেওয়া লাগবে, that's it, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, তুমি যদি এটা দিতে পারো, that means তোমার অ্যাকচুয়ালি এর বাইরে কোনো কিছু করার ছিল না, তোমার এর বাইরে কোনো কিছু করার ছিল না। তাহলে এটার যে রেজাল্ট বা আউটপুটটা আসবে সেটা অ্যাকচুয়ালি সেটা নিয়ে তুমি কেন টেনশন করবা? Medical অ্যাডমিশন টেস্ট তুমি দিবা, এটার পরে চান্স হবে কি হবে না, what ever it is, একটা রেজাল্ট আসবে, হ্যাঁ, এটার পরে তোমার কনসিকুয়েন্স কি হবে সেটা তুমি কেন এখন থেকে নিজেকে বারবার বারবার পুশ করতেছো সেটা আমি বুঝতেছি না। যদিও আমিও প্রথম দিকে নিজেকে অনেকবার গুতাইছি যে ভাই বাবা মা প্রত্যেকদিন দেখা যাইতেছে যে কেয়ার নিতেছে অনেক বেশি, অ্যাডমিশন টাইমে তো অনেক বেশি কেয়ারিং, বাবা মা এমনিতে কেয়ারিং, তার সাথে বেশি কেয়ারিং হয়ে যায়। আমি খেয়াল করতেছি যে ভাই যদি চান্স না পাই হয়তো অনেক কষ্ট পাবে, আমি নিজে অনেক কষ্ট পাবো। হ্যাঁ, এতগুলো আত্মীয় স্বজন পিছন দিক দিয়ে ক্রিটিসাইজ করার জন্য বসে আছে, ওদের মুখে কিছু একটা ছুড়ে দিতে চাইতেছি আমি, ওটাও তো পারবো না। তারপরে ফ্রেন্ডদের সামনে অবস্থা কেমন হবে, আমার ফ্রেন্ডগুলো যদি বুয়েট টুয়েটে চান্স পেয়ে যায়, মেডিকেলে চান্স পেয়ে যায়, আমি চান্স না পেলে কি হবে, অনেক চিন্তা ভাবনা ভাই। এগুলো করতে করতে অ্যাকচুয়ালি আমার অনেক টাইম ওয়েস্ট হয়েছে এবং আমি মানে নিজের প্রতি মোটিভেশন হারিয়ে ফেলতেছিলাম, এফোর্ট দিতে পারতেছিলাম না। তারপর আমি একদিন চিন্তা করলাম ফিয়ারলেস হওয়ার একটা সুবিধা আছে যে আমি যদি চান্স না নাও পাই তাও অ্যাকচুয়ালি কিছু যায় আসবে না। এটা বলার কারণ কি, তুমি খেয়াল করে দেখো যে বান্দাটা অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম পরীক্ষা দিছে এবং সে চান্স পায় নাই, তার মানে কি তার লাইফ শেষ হয়ে যায়? সে যদি এরকম চিন্তা করে থাকে তাহলে সে পারবে না। কিন্তু ওই মানুষগুলাই আবার এক বছর কষ্ট করে আবার এক বছর প্রিপারেশন নিয়ে পরের বছর সেকেন্ড টাইমে পরীক্ষা দিয়ে কেমনে পারে, ঠিক না? তার মানে চিন্তা করে দেখো মানুষ অ্যাকচুয়ালি তার মেন্টালিটির কাছে মারা খেয়ে যায়। এই মেন্টালিটিটা থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। তুমি ফিয়ারলেস হও, কোনো সমস্যা নাই। তুমি, আমি জানি তুমি অনেক বেশি আবেগপ্রবণ, তুমি মেডিকেলে সাদা অ্যাপ্রনের জন্য অনেক বেশি তোমার হচ্ছে গিয়ে ইমোশন কাজ করে, এটা সবার জন্য কাজ করে। তোমার মানুষের প্রতি অনেক সেবা করতে চাও, what ever it is, তোমার বাবা মার স্বপ্ন, সবারই সেম, সবারই সেম। কিন্তু তোমার কি করতে হবে, আজকে থেকে ফিয়ারলেস হতে হবে। আমি কেয়ার করি না আমি চান্স পাবো কি পাবো না, আমি এটা কেয়ার করি আমার প্রিপারেশনটা হইতেছে কিনা যাতে। তুমি সারাদিন টাইম ওয়েস্ট করতেছো এটা নিয়ে ভয় পাও, তুমি সারাদিন টেনশন করতেছো এটা নিয়ে ভয় পাও, তুমি সারাদিন হইতেছে গিয়ে প্রোক্রাস্টিনেট করতেছো এটা নিয়ে ভয় পাও, তুমি প্রিপারেশন ভালো মতো নিচ্ছ না এটা নিয়ে ভয় পাও। তুমি সবকিছু করার পরে তুমি ভয় পাইতে পারবা না, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি আমাদের সেম কনসেপ্ট হচ্ছে কি এটাই। এখন এখানে আসি, সার্ভাইভাল অফ the fittest কথা লিখছি, কেটে দিছি ফিটেস্ট, আমি তিনবার কাটছি কেন ভাই? যাদেরকে তুমি ফিটেস্ট বলতেছো না, এই ফিটেস্ট বান্দারা কিন্তু তুমি যেরকম চিন্তা করো একশো পার্সেন্ট পারফেক্ট, ওরকম পারফেক্ট না, ওরকম পারফেক্ট না। জাস্ট তাদের মেন্টালিটিটা অনেক মনস্টার লেভেলের। আমি একদম কমন সিনারিওতে চিন্তা করি, হ্যাঁ মেডিকেলে আমাদের প্রত্যেকদিন পরীক্ষা হয়, ধরো রেগুলারলি পরীক্ষা হয়। এখন ধরো ম্যাক্সিমাম টাইম এরকম হয় যে আমার কালকে দুশো পেজ পড়ে পরীক্ষা দিতে হবে, দুশো পেজ পরে পরীক্ষা দিতে হবে। আমার এরকম সিচুয়েশনে সারাদিন ওয়েস্টেজ করে লাস্টের দিকে রাতের বেলা পড়তে বসি, তখন দেখা যায় যে দুশো পেজ বাকি আছে। আমি তখন এক ফোঁটা ভয় পাই না, আমি জানি যে এটা আমার দিয়ে হবে। হ্যাঁ, এই জাস্ট এতটুকু রাখার, এই এতটুকু মেন্টালিটি রাখার কারণে আমার দুশো পেজের মধ্যে মিনিমাম মিনিমাম ধরো যে একশো পেজ পড়া হয়েছে, মিনিমাম একশো বিশ পেজ পড়া হয়। এখন এট the same time আমার একটা ফ্রেন্ড, তারও দুশো পেজ বাকি, কিন্তু সে বেশি ভয় পেয়ে গেছে, বেশি তো টাইম ওয়েস্ট করে ফেলছে, কি করবো, সে পরীক্ষাটা দেয় নাই, ঠিক আছে? সে পরীক্ষা দেয় না, পরীক্ষা দেয় না, সে পরীক্ষা দেয় না, ঠিক আছে? কিংবা পরীক্ষা দিলেও সে কম মার্কস পায় বা ফেল করে, বা সে ধরো পঞ্চাশ পেজ পড়ে যেতে পারে। তার মানে আমার সাথে তার ডিফারেন্সটা কোন জায়গায় হয়েছে? আমার সাথে তার ডিফারেন্সটা এই জায়গায় হয়েছে যে আমি বিলিভ করছি আমি পারবো, আমার দিয়ে হবে। তুমি বলতে পারো যে ভাই না আপনি ডিএমসি আন তাই আপনার এই চিন্তা ভাবনা, ডেফিনেটলি না ভাই, এটা আমার ইনবর্ন, আমি নিয়ে আসছি নিজের মধ্যে আস্তে আস্তে করে। আমি এইচএসসি তে এমন ছিলাম না, আস্তে আস্তে করে আমার এইচএসসি লাস্টের দিকে নিয়ে আসা চিন্তা ভাবনাটা নিজের ব্রেনে পুশ করা লাগছে যে আমি কেয়ার করি না কালকে কি হবে, আমি এদূর কেয়ার করি, আমার কাছে আর দুই ঘন্টা টাইম আছে, আমি এই দুই ঘন্টায় যতদূর আমার পক্ষে পসিবল এটা আমি করবো। এটার পরে আল্লাহ আমাকে যেটা দিবে এটা আমি গ্র্যান্ট করব, ঠিক আছে? তার মানে এখন আমরা জাস্ট পরের কথাবার্তাগুলোতে চলে আসি। আজকে বেশি খুব বেশি স্লাইডে কিছু লিখবো না, এটা একটা লিখছি আমি। দেখো মানুষ বলে না অ্যাডমিশন নিজের উপর বিলিভ ইন your self বলে, বাট আমি বলবো সবার আগে নিজের চাইতে বেশি এই টাইমটা তোমার স্রষ্টার উপর বেশি বিশ্বাস রাখতে হবে। আমি জানি না তুমি নাস্তিক কিনা, আমি জানি না তুমি স্রষ্টায় বিশ্বাস করো কিনা, তোমার এই টাইমটাতে স্রষ্টায় বিশ্বাস রাখতেই হবে, রাখতে হবে মানে রাখতে হবে, একদম সোজা কথা, সোজা কথা। কেন আমি তোমাকে বারবার বলতেছি না তোমার পাঁচ হাজারের ভিতরে আমি কিভাবে আসতে হয় এই গাইডলাইন দিব না, দিতে পারবো না। আমি তোমাকে পঁচিশ হাজারের ভিতরে কিভাবে আসতে হয় এই গাইডলাইন দিব। এই পঁচিশ থেকে তুমি পাঁচ হাজারে কিভাবে যাবা সেটা তোমার স্রষ্টা ডিসাইড করবে, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি এই স্রষ্টার উপর অনেক বেশি বিশ্বাস রাখতে হবে। তুমি যদি let's say সবচেয়ে ওয়ার্স্ট কেস সিনারিও, তুমি একটা একটা না ধরো হচ্ছে গিয়ে পঁচাত্তরটা চ্যাপ্টারের তো পরীক্ষা, আর জিকে আর ইংলিশও আছে, let's say তুমি পঞ্চাশ পঞ্চান্নটাতে পঞ্চান্নটা বা ষাটটা পড়ে যেতে পারছো, পনেরোটা কোনো মতে পড়ে যেতে পারো না, let's say কোনো রকমে শেষ হয়েছে বা পড়ে যেতে পারো না, আল্লাহ যদি চাই ওই পঞ্চাশটা থেকে পরীক্ষা আসবে না? ডেফিনেটলি আসবে। কিন্তু যদি তুমি ভয় নিয়ে পরীক্ষা হলে যাও, পঞ্চাশটা তো হয়েছে বাকিগুলো তো হয় নাই, তাহলে তোমার কমন পড়লেও চান্স হবে না। আর যদি তুমি পঞ্চাশটা হয়েছে কমন, সুন্দর মতো কনফিডেন্টলি পরীক্ষা দিতে চলে গেছো, আমি যতদূর টাইম ছিল দূরে প্রিপারেশন নিছি, এখন আমার যা হবে হবে, তোমার চান্স হওয়ার চান্স বেড়ে যাবে। হাইলি মানে অ্যাপ্রিসিয়েটেড, এই জিনিসটা হাইলি অ্যাপ্রিসিয়েটেড। এটা আমি প্রত্যেকদিন করি, এখন Medical লাইফে প্রত্যেকদিন করা লাগে। দেখা যায় যে আমার আরেকজন খুব বেশি পড়ছে, বাট আমি খুব তার চেয়ে কম পড়ে, বাট আমি কনফিডেন্স হাই, আমি পরীক্ষা দিতে যেতেছি এরকম যে what ever আমার অ্যাটলিস্ট যা পড়ছি ওদের থেকে কমন আসার কথা, that's it. তার মানে তখন আমার কোয়ালিটিটা বেড়ে যায় পরীক্ষার হলে। এখন এই স্রষ্টার উপর বিশ্বাস রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন বলতেছি, আমি যখনই ফল করতাম Medical অ্যাডমিশন টেস্টের টাইমে, আমি ডিরেক্টলি দুই রাকাত নফল নামাজ পড়তাম। এই কানেকশনটা অনেক হেভেনলি, সত্যি কথা, এই কানেকশনটা অনেক হেভেনলি। তুমি এতদিন হইতে পারে যে, আমি তো অনেক অনেক জায়গায় বলছি যে এতদিন হইতে পারে তুমি নামাজ কালাম পড়ো নাই, তুমি যে ধর্মেরই হয়ে থাকো কেন থাকো না কেন, হয়তো প্রেয়ার্স করো নাই, এই টাইমটাতে করো, প্রবলেম কি? স্রষ্টার কাছে ফিরে আসার কোনো টাইম নেই, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি এই জিনিসটা যদি তুমি ফলো করতে পারো, তোমার ভয়ের জিনিসটা কাটবে। দুই নম্বর, এক্সপেকটেশনের প্রেশার গুণা যাবে না। তোমার বাবা এক্সপেকটেশন করে রাখছে, মা এক্সপেকটেশন করে রাখছে, গুণা যাবে না। কেন গুণা যাবে না? তোমার বাবা এক্সপেক্ট করে যে তুমি ডাক্তার হবা, বাট তোমার বাবা তার চাইতে বেশি এক্সপেক্ট করে তুমি পড়ালেখা করবা। তোমার তুমি যে পড়ালেখা করতেছো, তুমি যে দিনের দিনে রাতে উল্টায় ফেলতেছো, পরীক্ষা দিয়ে দিয়ে একের পর এক পরীক্ষা দিচ্ছ, তোমার বাবা মা দেখতেছে জিনিসটা, দেখতেছে, অবশ্যই দেখতেছে। এখন তুমি এটা চিন্তা করতে পারো যে ভাই ফ্যামিলি ক্রুয়েল বা what ever it is, বাবা বেশি কষ্ট পাবে, মা বেশি কষ্ট পাবে চান্স না পাইলে। হুম, এই একটা জিনিস খেয়াল করে দেখো যে আহ আমি একটা এক্সাম্পল দিই, আতিফ আসলাম, ঠিক আছে? আতিফ আসলাম কিন্তু চিনো, সিঙ্গার হয়েছে, ওর বাবা মা কিন্তু ওরা ডাক্তার বানাতে চাইছিল, ঠিক আছে? কিন্তু ও অ্যাকচুয়ালি ডাক্তার তো হইতে পারে না, চান্স পায়নি Medical অ্যাডমিশন টেস্টে। এরপরে ও অ্যাকচুয়ালি নিজের যে ফিল্ডটা ওটাতে ভালো করছে, এখন সে অনেক বড় স্টার, তার বাবা মা নিশ্চয়ই তারা এখনই গর্ব করে তাকে নিয়ে। সো the thing is, তুমি মানুষটা যদি যোগ্য হয়ে থাকো, তোমাকে অ্যাকচুয়ালি Medical অ্যাডমিশন টেস্ট জমাইতে পারবে না, তোমাকে অ্যাকচুয়ালি কোনো অ্যাডমিশন টেস্ট জমাইতে পারবে না, এই বিশ্বাসটা রাখো। আমি লাস্টের দিকে এটা ফিল করছি, আমি একদম সত্যি কথা বলি, আমার আমার ফ্রেন্ড আমার জিজ্ঞেস করতো Medical চান্স না হলে কি করবি? আমার আশেপাশের অনেকে ছিল কানাকাটি করে দিত, ভাই চান্স না পেলে কি হবে হ্যান ত্যান। আমি স্ট্রেট কাট বলতাম, ভেটেরিনারি পড়বো, কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়বো, বাংলাদেশের যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বায়োলজিক্যাল ফিল্ড পড়বো, আমার বায়োলজি ভালো লাগে, বায়োলজিক্যাল ফিল্ড পড়বো, সো what, সব পড়বো। পড়ে টরে অ্যাডমিশন টেস্ট দিয়ে দরকার হলে আরেকবার অ্যাডমিশন টেস্ট দিব, Medical অ্যাডমিশন টেস্ট আরেকবার দিব, সেকেন্ড টাইম দিব। ডেন্টাল ছিল, ডেন্টাল তো এখন তো ডেন্টাল একসাথে হয়ে গেছে, ডেন্টাল দিব। আমার কনফিডেন্স এই লেভেলের ছিল ভাই, আমি <laughs> কারণ ভাই আমি যেটা বিশ্বাস করি যে এরকম ফ্র্যাজাইল হয়ে ভঙ্গুর হয়ে অ্যাকচুয়ালি নিজের লস ছাড়া কিছু হয় না। সো আমি স্ট্রেট কাট আনসার দিতাম, আমি এটা করবো ওটা করবো, আমি জানি সব জায়গা থেকে বাংলাদেশে ভালো করা যায়, মাইন্ড it.
যেটা বলছি সত্যি কথা, কোনোভাবে বানাই বলতেছি না। দুই তিন বছর ধরে মেডিকেলে পড়ার পর আমি এটাই এটাই দেখে আসছি, সো এটা বিশ্বাস রাখো। তাহলে তোমার এক্সপেকটেশনের প্রেশার গুণা যাবে না, ফ্রেন্ডের, নিজের, বাপ মার, কারো এক্সপেকটেশনের প্রেশার গুণা যাবে না। এক্সপেকটেশনের প্রেশার না গুনে তুমি খালি একটা এক্সপেকটেশনের প্রেশার নিজের মধ্যে রাখবা, সেটা কি? শৈবাল ছত্রাক বাকি। আজকের মধ্যে সাড়ে তিন ঘন্টা টাইম দিব, শেষ করব, ঠিক আছে? তাহলে তোমার টার্গেট থাকবে ডেইলি টাস্ক, এটা হচ্ছে তোমার এক্সপেকটেশন। ডেইলি টাস্ক কমপ্লিট করা, এটা তোমার এক্সপেকটেশন। তুমি এই ডেইলি টাস্ক কমপ্লিট করতে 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 একদিন ডেইলি, মান্থলি, উইকলি সব দিক দিয়ে ভালো করে তুমি Medical অ্যাডমিশন টেস্টে ভালো করবা, ঠিক আছে? তাহলে তোমার টার্গেট প্রত্যেক দিনের টার্গেট ফিল আপ করা, এটা তোমার এক্সপেকটেশন থাকতে হবে। এই এক্সপেকটেশনে ছাড় দেওয়া যাবে না, ঠিক আছে? এই এক্সপেকটেশন করা লাগবে, কিন্তু এই এক্সপেকটেশন গুলা প্রেশার নিজের উপর রাখবা না। যখনই তোমার পড়তে পড়তে ফিল হবে যে চান্স না পাইলে কি হবে বা টেনশন হবে, let's say তোমার টেনশন হচ্ছে, তুমি থার্টি মিনিটস একটা টাইম স্কেজুল রাখবা। Let's say তুমি পড়তেছো হইতেছে গিয়ে চারটা বাজে, চারটা বাজে তুমি পড়তেছো, চারটা বাজে পড়তে পড়তে ফিল হয়েছে যে চান্স না পাইলে কি হবে, এটা না হলে কি হবে, ওটা না হলে কি হবে, অনেক চিন্তা, দুনিয়ার চিন্তা ভাবনা আসছে। তুমি সুন্দর মতো বলবা যে ভাই সাতটা সাতটায় আবার পড়তে বসবো, ছয়টা তিরিশে আমি কি করবো, একটা টেনশন আওয়ার রাখবো, টেনশন টাইম রাখবো। এই তিরিশ মিনিট ধরে তুমি খাতার মধ্যে টেনশন লিখতে পারো, এই তিরিশ মিনিট ধরে তুমি নিজের কাছে প্রশ্ন করতে পারো চান্স না পাইলে কি হবে, হ্যান হবে ত্যান হবে। তিরিশ মিনিট শেষ, that's it. পুরা সারাদিনে তোমার টেনশনের জন্য একটা বক্স রাখো, টাইম রাখো তিরিশ মিনিট। দেখবা কি জানো, ম্যাজিক্যালি ওই তিরিশ মিনিট অ্যাকচুয়ালি কোনো টেনশন আসতেছে না মাথার মধ্যে, কিন্তু তুমি ওই যে চারটা তিরিশের টেনশনটারে ধাক্কা মেরা তুমি ছয়টা তিরিশে নিয়ে গেছো, এটা করাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাইলে তোমার যে টার্গেটটা সেটা হচ্ছে খুব বেশি টেনশন যদি থাকে তুমি তিরিশ মিনিট রাখতে পারো, কোনো সমস্যা নাই। এবার আসি যে এই যে একটা জিনিস অ্যাকসেপ্টেন্স সবার সাথেই হয়, নিজেকে দুর্বল ভাবাটা। বিশ্বাস করো যে Medical অ্যাডমিশন টেস্টে প্রথম হয়েছে সে বিশ্বাস করছিল যে সে চান্স পাবে না। তার সাথে কথা বলে তো আমি জিনিসটা বুঝতেছি না, রাফসান আমার ফ্রেন্ড, তার সাথে কথাবার্তা বলে তারও অনেকবার ফিল হয়েছে যে সে চান্স পাবে না, যদিও তার প্রিপারেশন ভালো ছিল, what ever mentality চিন্তা করে দেখো না, ও তো চান্স পাবে না বলছে। যে অ্যাকচুয়ালি ফিল করছে যে তার চান্স হবে না, এরকম অনেক মানুষগুলোকে একসাথে কম্বাইন করে তুমি দেখবে যে তারা চান্স পাইছে, majority eighty percent ninety percent. এখন আমি এতদিন ধরে কথাবার্তা বলে বলে বুঝছি যে এটা মেজরিটি এটা বিশ্বাস করে তার চান্স হবে না। তাইলে তুমি যদি বিশ্বাস করে, তোমার যদি এই চিন্তা ভাবনা চলে আসে যে আমার দিয়ে হইতেছে না, then you are most welcome, তুমি ওদের মধ্যে একজন, ঠিক আছে? তুমি আলাদা কেউ না, তুমি একদম ভঙ্গুর কেউ না, দুর্বল কেউ না। এই দুর্বলতা সবার মধ্যে আছে, সবার সাথে হয়, এটা মাথার মধ্যে রাখতে হবে। লাস্টলি, যখনই তোমার মধ্যে অবিশ্বাস জাগবে, রিমেম্বার who you আর, তুমি কে। আমি জানি না তুমি কোনোদিন পরীক্ষায় ফার্স্ট হয়েছো কিনা, কোনো পরীক্ষায়, আমি জানি না তুমি কোনো পরীক্ষায় টপ করছো কিনা, কোনো জায়গায় গিয়ে কোনো প্রতিযোগিতা জিতছো কিনা, কোনো জায়গায় কোনো সাকসেস অ্যাচিভ করছো কিনা, বাট আমি একটা জিনিস জানি, যে এই ভিডিওটা দেখতেছো তার লাইফে তার লাইফে খুবই খারাপ একটা দিন গেছে, খুবই খারাপ একটা টাইম গেছে, খুবই খারাপ একটা পিরিয়ড গেছে, যখন মনে হয়েছে মরে যায়, যখন মনে হয়েছে লাইফ খুব খারাপ যাইতেছে, যখন মনে হয়েছে যে আমার দিয়ে আর কোনো কিছু সম্ভব না। পড়ালেখা কেন চিন্তা করতেছো, অন্যান্য কিছু চিন্তা করে দেখো, ভাবো, বারবার ভাবো, এমন সিচুয়েশন আসছে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট থেকে তুমি বেঁচে গেছো, তোমার সামনে দিয়ে একটা গাড়ি চলে যাইতেছিল, তুমি বেঁচে গেছো, ঠিক আছে?
তুমি চিন্তা করে দেখো, একদিন ফিল হয়েছে যে তোমার দিক, মানে তুমি আসলে পরীক্ষায় ফেল করবা, কিন্তু তোমার রেজাল্ট ভালো হয়েছে, তুমি পাস করছো অ্যাটলিস্ট। এরকম অনেক ছোট ছোট ঘটনা আছে না? রিমেম্বার it. যখনই তোমার মনে অবিশ্বাস রাখবে, রিমেম্বার who you আর, এবং এইটার মাধ্যমে অ্যাকচুয়ালি নিজেকে তুমি এটা বিশ্বাস করাও যে আগে তখন হয়েছে এখনো হবে, ঠিক আছে? এই যে, কারণ আমি তো ভাই প্রত্যেকদিন ভিডিওটা তোমার প্রত্যেকদিন তোমার জন্য ভিডিও বানাবো না, ঠিক না? এত মোটিভেশন দরকার নেই, আমি মোটিভেশন পছন্দ করি না, বাট একবার পুশ করতেছি, বারবার যাতে নিজের নিজেই পুশ করো, ঠিক আছে? কিংবা যখন খারাপ লাগবে এই ভিডিওটা একবার দেখতে পারো, কোনো সমস্যা নাই, কারণ আমি বলতেছি তোমার চান্স হবে, ঠিক আছে? সো ফিয়ামানিল্লাহ।